আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি শখের শখের বসে চারটি কোয়েল পাখি কিনেছি। পনেরো দিন হলো, মাশাআল্লাহ ভালো ওজন এসেছে। ওদেরকে প্রতিদিন বালুর মধ্যে ছেড়ে দিয়ে গোসল করতে দেই, এভাবে ওরা গোসল করে। সো বন্ধুরা, আপনারাও চাইলে এভাবে আপনাদের শখের কোয়েল পাখিগুলি বালুর মধ্যে ছেড়ে দিয়ে সুস্থ রাখতে পারেন। চিন্তা করার কোনো বিষয় নেই। আপনারা অনেকে মনে করেন বালুতে দিলে কোনো প্রকার সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। আপনারা নিশ্চিন্তে বালুর মধ্যে ছেড়ে দিলে ওরা এভাবে গোসল করতে থাকবে। সো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিন। ধন্যবাদ।